Diabetes mellitus একটি দীর্ঘমেয়াদী বিপাকীয় ব্যাধি যা রক্তে গ্লুকোজের দীর্ঘমেয়াদী অস্বাভাবিক বৃদ্ধির মাধ্যমে চিহ্নিত। এই রোগের মূল প্যাথোফিজিওলজিক্যাল ভিত্তি হল Insulin হরমোনের নিঃসরণে ঘাটতি, ইনসুলিনের কার্যকারিতায় ত্রুটি অথবা উভয়ের সমন্বিত ব্যর্থতা। Insulin একটি পেপটাইড হরমোন যা pancreas এর ল্যাঙ্গারহ্যান্সের আইলেটের বিটা কোষ থেকে নিঃসৃত হয় এবং দেহের শর্করা, চর্বি ও প্রোটিন বিপাক নিয়ন্ত্রণে মুখ্য ভূমিকা পালন করে। ইনসুলিনের অভাব বা অকার্যকারিতার ফলে পেরিফেরাল টিস্যুতে গ্লুকোজ গ্রহণ কমে যায়, যকৃৎ থেকে অতিরিক্ত গ্লুকোজ নিঃসৃত হয় এবং এর ফলশ্রুতি রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায়। Diabetes mellitus প্রধানত দুটি ক্লিনিক্যাল ধরনের মধ্যে বিভক্ত, টাইপ ওয়ান এবং type two diabetes mellitus. Type one diabetes সাধারণত একটি ইমিউন মধ্যস্থ অটো ইমিউন প্রক্রিয়ার ফল, যেখানে প্যানক্রিয়াটিক বিটা কোষ ধ্বংসপ্রাপ্ত হয়ে সম্পূর্ণ Insulin অভাব সৃষ্টি করে। এই ধরনের Diabetes সাধারণত শৈশব বা কৈশোরে প্রকাশ পায়, যদিও যে কোনো বয়সেই এর সূচনা সম্ভব। অপরদিকে type two diabetes mellitus insulin resistance এবং আপেক্ষিক Insulin ঘাটতির মাধ্যমে চিহ্নিত, যা রোগীর সংখ্যার দিক থেকে সবচেয়ে বেশি দেখা যায়। এটি সাধারণত প্রাপ্তবয়স্কদের মধ্যে বেশি প্রচলিত এবং স্থূলতা, নীরব জীবনযাপন এবং বংশগত প্রবণতার সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। এই দুই প্রধান ধরনের পাশাপাশি ডায়াবেটিসের আরও কিছু বিশেষ রূপ বিদ্যমান। গর্ভকালীন Diabetes গর্ভাবস্থায় হরমোনগত পরিবর্তনের ফলে সৃষ্ট Insulin রেজিস্ট্যান্সের কারণে দেখা দেয়। সেকেন্ডারি Diabetes বিভিন্ন অন্তর্নিহিত রোগ যেমন ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, কুশিং সিন্ড্রোম অথবা কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফল হিসেবে বিকশিত হতে পারে। এছাড়াও মোনোজেনিক ডায়াবেটিসের রূপ রয়েছে, যেমন maturity onset diabetes of the young বা মোডি, যা নির্দিষ্ট জেনেটিক মিউটেশনের কারণে Insulin নিঃসরণ বা কার্যকারিতাকে প্রভাবিত করে। ক্লিনিক্যালভাবে ডায়াবেটিসের বৈশিষ্ট্যপূর্ণ উপসর্গ হল পলিইউরিয়া, পলিডিপসিয়া ও পলিফেজিয়া। তবে টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে অনেক রোগী দীর্ঘ সময় উপসর্গবিহীন অবস্থায় থাকতে পারেন। অনিয়ন্ত্রিত বা দীর্ঘমেয়াদী hyperglycemia ধীরে ধীরে বিভিন্ন জটিলতার জন্ম দেয়, যার মধ্যে diabetic retinopathy, nephropathy, neuropathy, cardiovascular রোগ এবং সংক্রমণের ঝুঁকি বৃদ্ধি উল্লেখযোগ্য।
ডায়াবেটিসের নির্ণয় করা হয় রক্তে গ্লুকোজের মাত্রা নির্ণয়ের মাধ্যমে, যেমন fasting plasma glucose, oral glucose tolerance test এবং গ্লাইকেটেড হিমোগ্লোবিন এইচবি এ ওয়ান সি। এই রোগের Pathophysiology মূলত জেনেটিক, পরিবেশগত এবং ইমিউনোলজিক্যাল উপাদানের জটিল পারস্পরিক ক্রিয়ার ফল, যা গ্লুকোজ হোমিওস্ট্যাসিসে দীর্ঘমেয়াদী অস্থিরতা সৃষ্টি করে। সার্বিকভাবে ডায়াবেটিস মেলিটাস একটি বহু ঘটক নির্ভর দীর্ঘমেয়াদী বিপাকীয় রোগ, যা Insulin নিঃসরণ বা কার্যকারিতার ত্রুটির কারণে সৃষ্ট hyperglycemia র মাধ্যমে প্রকাশ পায়। এর বিভিন্ন ধরন পৃথক কারণ এবং ক্লিনিক্যাল বৈশিষ্ট্য বহন করে এবং যথাযথ নিয়ন্ত্রণ ও চিকিৎসার অভাবে এটি দীর্ঘমেয়াদে সমগ্র দেহের ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। তাই রোগটির Pathophysiology সম্পর্কে সুস্পষ্ট ধারণা কার্যকর নির্ণয়, চিকিৎসা ও জটিলতা প্রতিরোধে অপরিহার্য।